ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি।
এই তুমি তো কিতা হও? আমার মা আর আমার দাদি তোমার কিতা করছে?
এই তোর মা কিতিয়া, তোর মা কিতা বেশি বালা নিতিয়া?
কে রে কিতা করছে আমার মা তোমারে?
হ্যাঁ
আমার মা তোমারে কিতা করছে?
আচ্ছা তোর মা কেমনে আমার মারে কইলো সিনালের ঘরে সিনাল?
আরে বাবা রে, এই তোমার মা কি বালার ঘরের বালা? তোমার মা কেমনে ডাকলো আমার মারে অতিনের ঘরের রতিন?
দেখো কারবারটা, আমার মা জানি কই লাইছে, ওখানে লাগি তোর মা কইতো নিতিয়া
আরে বাবা রে, তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই, কইতো না?
না আছে তোর মার মুখ আছে চারটা মুখ তোর মার।
অদ বালাই বালাই কইলাম তা আজারে হদা কইও না, নাই কিন্তু দরবার হইব।
আচ্ছা আমার মা জানি ফুলার মা কই লাইছে, তোর মা তো ফুরির মা, তোর মা কেমনে কই কথাটা?
কে রে তুমি ফুলাই খামে হইছিলা আর আমি পুড়িয়ে কোনো দাম নাই না?
তোরে কিতা কইতাম, তোর মুখটা আছে না নি, তোর মুখটা তোর মা থেকে এক জেলা বাইরিয়া।
অদ তুমি যা আজারে হদা কও, আমি কিন্তু ওখানে যাই মুখ আমার বাপের বাড়ি।
যাই যা যাই গিয়া দেখবে না কতক্ষণ লাগে বিয়া করতে যা।
কিটা বিয়া করবা? বিয়া করো না, আমি তো চাই এটা। আমার হাবিনের টাকা লিন দিয়া আমারে বার কইরা দে।
খাবিনের টাকা, ও খাবিনের টাকা কত জানি?
ও মা বুঝলা গেছো গা, হাবিনের 5 লাখ টাকা দিয়া দে বিয়া করছিলা।
5 লাখ।
জি 5 লাখ।
আল্লাহর বেটা হাজি একটা কাম করলেন, ওতলা টাকা খাবিন দিছে কেটে।
কি দেখো
এ না দূর তোর সাথে ফুটকারি করতেছি, তোরা ছাড়তাম না।
আমার লোক ফুটকারে হতো তো তোমার নাটক বুঝা লাইছি, বুঝছো? তুমি যে চালাক, তোমার সবাই সরল সুদা, তুমি যে কত চালাক এটা খালি আমিই জানি।
তখন কিতা করতাম?
কিতা করতা মানে? হ্যাঁ এই যখন বিয়া করছিলা তখন কি মনে আসতো না সারা সমাজে 5 লাখ টাকা খাবিন দিয়া সারন লাগবো?
5 লাখ কেটে খাবিন 10 লাখ দিলে কি দিছে, আমি তো তোর জীবনও ছাড়তাম না।
এলিকে তোমার টাকা নাই, তারপরে 5 লাখ টাকা খাবিন দিয়া বিয়া করছিলা।
আচ্ছা আমি খাবিনের টাকা আমি লেখছিলাম, আমি তোর আমি বিয়া করছি নি, তোর বাবা জোর করে ধরেছে আমার বিয়াটা করাই দিল।
এই তুমি তো হো, তা তুমি কেলে গিয়া বারে বারে আমরা বাড়ি যাইতা দেয়া করবা লাগে? এলিকে তো আব্বা দিকে সেরে তোমার সাথে আমার বিয়াটা করাই দিছে। আর নাই তো যদি বিয়া না হতাম সাই মাদারে বিয়াটা বইলাম নাই, এর যে বড় বাড়ি আসলো আর জোতলা টেকা আসলো, তোমার মতো ফকির নিবুলার দ্বারে তার বিয়া বইলাম না।
তে বইলে না তোর স্বামী বাবার দ্বারা বিয়া বইতে আসলে আমার দ্বারা কেরাইছ?
তুমি কি তা কইলা? যদি বেশি মাতন আমার 5 লাখ টাকা খাবিন দিয়ান লাগবো, মনে করো তোমার জায়গা জমি যা আছে সব বেচে দিয়ান লাগবো, বুঝছো?
তোর 5 লাখ টাকা আমার বেচলি নি, কোনো বেটা নিব 5 লাখ টাকা দিয়া।
তোমার বেতন লাগতো না, মনে করো তোমার জায়গা জমি যেটা আছে ইটা বেচে দিলাইও।
ই জায়গা লান খাইবে লোক তুই বই রইছ, আমি তো তোর চিনিও হই।
কে রে এমনি যখন সবসময় কই, এই আমার দুইখানি জায়গা লিখে দিলাও না আমার নামে, ইটা তো তোমারই থাকবো, আনে তারপরে ফুলা বানের তুই থাকবো, ইসব মতো দেও না।
তুমি জায়গা গালান খাই আমার সাঙ্গ তুইলা পরে তুমি বাঘ ভাই, আমি বুঝি দিয়া।
আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না, আমি মনে দিনে দিনে বুড়া হইতাছি না যে আমি আবার জামুগা জায়গা জমি লইয়া।
তুই তো বুড়া হইতাছ, তোর মুখ তো আর বুড়া না দেখছি, মুখ চলেটি হই।
অত হাজার কথা কইও না, আমি কিন্তু হাজার আমার মিজাজটা গরম হয়ে যেতে থাকা যাইতাম কানি বাপের বাড়ি।
তোর না বে কইলাম না, তোর সাথে মজা করতেছি, বাদ দে।
আচ্ছা বাদ দেও, ইয়া হাম কইর আসরক তো যাই আমার দাদিরে লই আইও।
মাই বুড়া বেটি রেখে রেখে আনতাম বে।
বুড়া বিড়ি কেলি গানতা আগে যখন বিয়ার আগে বিটির দ্বারা থাকতাম, বিটির লেগে যে মায়া লাগে ফেটটা ফুরা, এলিগে বিটির লই আইবা, বিটি আমার দ্বারা কদিন থাকবো নে।
দেখো ই বিড়ি আইনে, ই বিড়ির দ্বারা খাজা থাকতে গেলে তাই তো আমার দ্বারা তুই থাকবে।
ই বিডি আছে না, আমার কথা মনে পড়ে বেলে ই বিডির এলিগে তো আইব। আর সমস্যা কিতা, ই বিডি থাকবো এক সাইডে, তুমি থাকবে এক সাইডে।
দেখো কারবারটা, ই বিড়ি ই বুড়া বিড়ি মুখতে আমার বিছনাটা ভিজাইবো আর কুস্তা না।
এই আমারই বুড়া দাদি তুমি কোন সময় দেখছো মুততে উঠতে বিছনার মাঝে?
তে আমরার মাঝখানে ই বিড়ি কেড়ে থাকতো বে।
মাঝখানে থাকবো নিতে সাইডে থাকবো, মাঝখানে না আমি থাকবো।
বিয়া করলাম তোর, এখন তোর দাদিও বললে থাকতো।
ওখান তুমি কি চাইতেছ নাই তো? তুমি কি চাইতেছ নাই তো?
না চাইতেছি আইতো। এক কাম কর, তোর দাদি না খালি তোর আর 14 গোষ্ঠীর আইন রই না, আমি জায়গা পাই থেকে।
না এই কথাটা ঠিক কইছো, পাতলা দিন ধরে আমরা বাড়ির মানুষটা দাওয়াত দি না, এক কাম করি একটা দাওয়াত দিয়া মনে করো সবাই রান্না হাওয়াই, বুঝছো? অনেকদিন ধরে তো দাওয়াত আর দেই না কেউ রে।
আমি ভাই না ভাত খাইতাম, তুই আর দাওয়া দেয় না খাওয়াইতে।
তুমি কইতাছ ওখান বাড়ি কেউ দাওয়াত দিতাম না, তুমি খাইতে পারো না দেখে নেলিকে মানুষটা দাওয়াত দেয় না হাওয়াইতাম না। এই মানুষের নিজে খাইতে পারে না পাইতে, মানুষের সামনে কিটা খো
তখন কিতা করতাম তো আমার একটা পথ দেখাই দে।
পথ দেখাই দিতাম কিটা, ওই যাইবা দাদের লই বেড়া দাওয়াত দিয়ে। আচ্ছা আর ভালো হতা ইয়া তুমি বলে তোমার হারাত তো মনে মোবাইল দিছিলা,
ওয়াল্লাহ ই কথা আবার তোরে কেটা কইল?
কেন আবার কইব উনি নানি দামার খানো কুস্তা আনা তাইনের বোন হালাতো বোন মোবাইল দিছে, প্রেম করে মোবাইল দিয়া। আর আমার বোন কতদিন ধরে একটা মোবাইল চাইতেছে পড়ার লাগে, আমার বোন দাদা না,
শুনছ? আমার খালার তো বোনে মোবাইল যাবে করে আর এর বোনে লেখাপড়া করে।
তা আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোনে পড়ালেখার মধ্যে কত বালা। আর তোমার বোনে তো মনে করে সারা দিন রাত 24 ঘন্টা হয়তো খালি ফুলাইনদের সাথে মাতে।
তো তোর বোনে কি জাত লেখাপড়া করে আমি জানি, তোর বোন শুক্রবার দেখছি কলেজে যায়।
কে রে আমার বোন বালা স্টুডেন্ট দেখছো নি? আমার বোন বালা দেখে না শুক্রবার ওই স্কুলে যা, বুঝছো?
শুক্রবার যারা স্কুলে যায় এরা যে কিজাত বালা আমরা বুঝে, মানুষে বালা করে বুঝে।
এই তুমি কিটা কইতে চাইতাছো? হ্যাঁ
না কইতাম যে তোর বোন বালা।
ও কইছে তি কেন এখন আমার বোনের মোবাইল দিতা, এলিগে আমার বোনের নাম উল্টা পাল্টা কথা কইতা তুমি?
না না তোর বোন তো বালা। সব থেকে দুনিয়ার মধ্যে সব থেকে খারাপ হইলো আমার বোন, আর সব থেকে ভালো হইলো তোর বোন।
একবারে ঠিক কথাটা কইছো, তোমার বোন যে খারাপ একবারে ঠিক কথাটা কইছো, এলিগে তোমার এখন আমার বালা লাগতাছে।
আমার যে কিজাত ভালো লাগতেছে ও তোরে কিতা কইতাম আমি।
আমার মারছে।
ও আল্লাহ তো এই তোরে খুব ভালো মারলাম বে আমি।
কে রে তুমি তো মারছো, সবাই দেখছে না আমার কোমরটা কি বেদনা করা করতেছে, তুমি আমার মারছো। আজকে আমি বাবার বাড়ি যাবো, যাই কমু তুমি যে আমার মারছো, নাই তো আমার ডাক্তারের দ্বারা লইয়া যাও।
ভাই অতলা মানুষ তো তোরে মারে লাইছি, কেউ দেখছে না এমন।
ব্যথা করতেছে দেখছো নি?
বেদনা বেদনা করে দেখারো মাইরা ও দোষী না মাইরা ও দোষী, আজকে তোর কোমর ভাঙ্গি দোষী ম্যাম।
ও
না না
আরে না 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 না, ভুল হয়ে গেছে গা, আমি সবসময় মিছা কথা আর কইতাম না।
হ্যাঁ আচ্ছা যাই গিয়া বালা শুনতে যাই গিয়া আমার আমার তোরে কইছি যাইতে গিয়া।
আচ্ছা যাই না, তুমি আমার মারবা নিতা
না না যা মারতাম না, যাই গিয়া এনতে গিয়া।
না, আমার ঘরে নিয়ে আমার মনে দুইটা দিবা ওই।
ও আল্লাহ কইছি কো তোরে মারতাম, তোরে কইছি মারতাম না, যাইতে গিয়া। আমার মাথাটা খারাপ করে খারো আজকে আইলি বাড়ি, তারপরে বুঝবে।